হ্যালো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর ছয় সাতটা কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নেব। আর আমি ফুলকপির ডাঁটা, আলু আর হচ্ছে মূলো কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে এবার আমি এটা খুব ভালো করে ভেজে নেব সবজিগুলা। তো দেখেন অনেকটাই ভাজা হয়ে আসছে। এবার আমি ওপর থেকে পাঁচটা বড়ি দিয়ে দিব, যেটা আমি ভেজে রেখেছিলাম। আর দেব হচ্ছে একটা বেগুন আর টমেটো দিয়ে সবজিটা খুব ভালো করে ভেজে নেব। আমি কোনো মশলা দিচ্ছি না, আর এক্সট্রা কোনো জলও দিচ্ছি না, সব এই সবজির জলে সেদ্ধ হবে। তো দেখেন অনেকটাই হয়ে আসছে। দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দিব ধনে পাতা। শীতকালের এই সবজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ফাইনালি দেখেন আমার হচ্ছে ফুলকপির ডাটার চচ্চড়ি হয়ে রেডি, গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্যে খুবই ভালো লাগে।